তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পুকুরের মধ্যে পদ্ম পাতা তুলতে। তো আমাকে দাদু বললো দুটো পদ্ম পাতা তুলে আনগা। তো দাদু মনে হয় দুর্দান্ত একটা রেসিপি বানাবে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমি এবার পদ্ম পাতা তুলে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি তাড়াতাড়ি করছি, বৃষ্টি পড়ছে, তাছাড়া ভিজে যাবো বন্ধুরা। আমি অনেক তাড়াতাড়ি চেষ্টা করছি যাতে পদ্ম পাতাগুলো তাড়াতাড়ি তোলা হয়। আমি ভুল বলেছি, কারণ এই যে দেখতেই পাচ্ছেন পদ্ম পাতা, তো আমি মাথায় ঢাকা নিয়ে নেবো, তাহলে বৃষ্টিতে আমি আর ভিজবো না। এই যা। তো বন্ধুরা আমার পদ্ম পাতা তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুটো পদ্ম পাতা তুলে নিয়েছি। এবার আমি গুটিয়ে ভালো করে বেঁধে নেবো। তো আমি এই পদ্ম পাতা দড়ি মতন একটা নিয়ে নেবো, সরু পাড়া। তো আমি এটা দিয়ে বাঁধবো আজ। আমার বাঁধা হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক দাদুর কাছে। তো দাদু আজ কি মজার রেসিপি বানাই, দেখুন ভিডিওটা পুরোটা। তো বন্ধুরা দাদু যে বাংলোতে থাকে সে বাংলোতে আমি চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন জাম গাছ, তো আমি জাম পেরে নেব। তো বন্ধুরা এবার আমি গাছে চাপবো। পাড়া হয়ে গেছে, তো আমি এরপর নেমে পড়ছি। তো বন্ধুরা আমি গাছে থেকে অনেকক্ষণ নেমে গেছি। তো দাদু আর একটু বাংলোতে গাছে জল দিচ্ছে, তো আমি দাদুর কাছে যাব। দাদু, ও দাদু, দেখো জামা পদ্ম পাতা নিয়ে চলে এসেছি।
তাই তো।
তো বন্ধুরা, আজকে নাতি ভাই যখন জাম পেরে নিয়ে আসলো, তো আমি রেসিপি আপনাদের দেখাচ্ছি। বন্ধু, সারাদিন দুপুরবেলাতে টিয়া পাখি লাগছে, ওই ভুট্টা লাগিয়েছি, আর ভুট্টা তাড়িয়ে তাড়িয়ে একদম ক্লান্ত হয়ে গেলাম।
হ্যাঁ
আর প্রচণ্ড গরম করছে, ঘাম ঝরছে গায়ে, দেখে না গায়ে খিদিবিদি লাগছে ভাই।
আমার হচ্ছে
ধরো ধরো, আমি তারপর তো বাটি আর জল নিয়ে আসি।
দেখতে পাচ্ছেন এই ভুট্টা গাছ আর এই ভুট্টা, তো এই সবই দাদু চাষ করেছে। তো দেখুন দাদু বলছে যে সারা দিন টিয়া পাখি তেড়ে তেড়ে আলামারা হয়ে গেছে।
ভাই জল নিয়ে চলে এসেছি,
হ্যাঁ দাদু,
দুটো পাকা আম নিয়েছি, এখন ঘাসের মধ্যে নামিয়ে রেখেছি এই যে লবণ বাটিতে। তো বন্ধুরা, গার্ডেনে ঘাসে বসলাম। এই গার্ডেনটাতে প্রচণ্ড পোকামাকড় জলের মধ্যে পড়ছে, এখানে বসে হবে না, আমরা জায়গা চেঞ্জ করছি। তো জামগুলো আবার জল পাল্টিয়ে নিয়েছি, জামগুলো ধুই। পদ্ম পাতা তোলো, খোলো ভাই। তো বন্ধুরা, আম দুটো সাইড করে দিলাম। এবার পদ্ম পাতা জামটা আমি পদ্ম পাতা সব বাটিতে ভরে নিলাম। তো জাম আমি ফাইন করে ধুয়ে নিয়েছি, সুন্দর দেখতে পাচ্ছেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ, ঘাঁটিয়ে দিচ্ছি। কিছুক্ষণকার জন্য এটা আমি মুড়ে দেবো। তো বন্ধুরা, এই দেখুন মল্লিকা আম। তো মল্লিকা আম একটু টক হয়, তো আমি আমটা কেটে নেব। তো বন্ধুরা, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তো আমি এবার জামে যে পদ্ম পাতা চাপা দেওয়া রয়েছে জামগুলো দিয়ে লবণ দেওয়ার পরে, তো আমি খুলে দেখব।
দেখুন বন্ধুরা, দলতল করছে জামগুলো, দেখুন মজে গেছে। তো এবার দেখুন, তো বন্ধুরা আপনারা বিভিন্ন রকমভাবে জুস খেয়েছেন, আম, জাম, কাঁঠাল। তো আজকে আমি যে জুসটা তৈরি করতে চলেছি সেই জুসটা হচ্ছে একদম বিনা কেমিক্যালে, কেমিক্যাল ছাড়া, অ্যাসিড ছাড়া, একদম টাটকা যে জুস, সেই জুসটা আমি বানাবো। কিন্তু বন্ধুরা এইভাবে আমাদের ভিডিও দেখে যদি আপনারা জুসটা বানান, তো যে আমে ছিবড়ে থাকে সেই আম দিয়ে কিন্তু হবে না। আমটা আপনার যেন একদম কোনো ছিবড়ে না থাকে, তাই মল্লিকা আমে ছিবড়ে হয় না। দেখুন আমি কেমনভাবে শাঁসটাকে তুলে নিচ্ছি খুব সুন্দর করে। চাইলে আপনারাও বাড়িতে এইভাবেই বানাতে পারেন। দেখেছেন বন্ধুরা, মাছি চলে আসছে। এ বর্ষার সময় হলে এ খুব ব্যাপার, আর একটুকু নজর যদি না দিয়ে খেতে পারেন, আমটা গোটাই উপরটা ভালো থাকবে, দেখবেন ভিতরে পোকা হয়ে গেছে। তো বন্ধুরা এবার সুন্দরভাবে চটকে নেব। আমে জামে, আম আর এদিকে পাকা জাম। দেখুন কেমন জুসটা উপরে ভেসে গেছে। তো এবার আমি নাতি ভাইকে দিয়েই শুরু করব। এরকম ঠোলাটা থাকবে, হ্যাঁ এ তো পড়বে, হ্যাঁ।
এরকম
তো বন্ধুরা এবার আমি নাতি ভাইকে প্রথমে দেবো। কালারটা কেমন লাগছে বন্ধু?
দারুণ দাদু।
তো বন্ধুরা দেখুন একদম তরল জুস বেরিয়ে গেছে। তো সুন্দর একদম, এর খেতে টেস্ট অসাধারণ লাগবে। তো আপনাদেরকে কি বলবো, আপনারা এইভাবে বাড়িতে যদি বানিয়ে খান তো পরে আমাদেরকে অন্য ভিডিও কমেন্ট করে বলতে পারবেন। আমাদের ভিডিওটা দেখে বানিয়ে অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। ভাই তুমি খেয়ে দেখো।
আহ দাদু অসাধারণ টেস্ট হয়েছে।
ভাই এগুলো আমরা আগে মাঠে ঘাটে সুন্দরভাবে বানিয়ে খেতাম। আমাদের এই জামের সিজন, কাদা জাম, বড় জাম, তো সব জামই আমরা এইভাবেই বানিয়ে খেতাম। আমরা মোটামুটি এরকম করে চটকে রেখে দিয়ে গাছের ডগায় আমরা দড়ি দিয়ে বেঁধে রেখে দিতাম।
রেখে দেওয়ার পরে যে মজে যেত গরম রোদ গরমে, তারপরে বিকালের দিকে আমরা পেরে এই জুসটাকে এইভাবেই লিংড়ে খেতাম। তো আমরা এখানে বাংলোর মধ্যে রয়েছি বলে ছাকনা পেয়েছি, তখন আমাদের কাছে ছাকনা ছিল না, গামছার যে ট্যাপ, সেই ট্যাপের মধ্যে দিয়ে আমরা গেলে খেতাম। কিন্তু আমরা জামের একটা কষ আছে, সেই জামের কষে গামছা জামা যেখানেই লাগবে সেখানেই কিন্তু সেই জামার দাগ ধরে যাবে, জামের জামাতেই হোক বা গামছাতে হোক জামের দাগ ধরে যাবে। তো সেই দাগ কিন্তু কোনোদিন উঠবে না। তো বন্ধু আর নেবে?
দাও দাদু একটু, দারুণ লাগছে খেতে।
বন্ধু
দাদু অসাধারণ টেস্ট, এই প্রথমবার খেলাম।
এটা আমাদের হচ্ছে পাতি বাংলা জুস ভাই,
দাদু।
পাতি বাংলা জুস। আমরা এইভাবে প্রচুর জাম খেয়েছি, গামছা দিয়ে ছেঁকে এরমভাবে চটকে নিতাম। তো বন্ধুরা এবার আমি খাবো। আহা হা, মন ভরে গেল। বহুদিন আগে খেয়েছি, সেই ছোট্টদের থেকে একটু বড় তখন খেয়েছি গরু চড়াতেছে। আহা, আজ থেকে বহু বছর পরে এই জুসটা বানিয়ে খেলাম। আহা। তো বন্ধুরা, তো এই পাকা জাম যদি আপনার শরীরে সুগার থেকে থাকে তো এক সপ্তাহ খান, দূর দূর করে সুগার কমে যাবে, সুগার কন্ট্রোল হয়ে যাবে, আর কোনো ওষুধ আপনাকে খেতে হবে না। তো বন্ধুরা, হয়তো সুগারটা দেহে চলে এলে আর যেতে চায় না, ডায়াবেটিস সুগার, তো সুগারের প্রচণ্ড উপকার করে। তো এক সপ্তাহ যদি জাম খাওয়া হয় তো আপনার সুগার কন্ট্রোলে চলে আসবে, ওষুধ আপনাকে খেতে হবে না। আর শরীরে যদি সুগার একবার ধরে যায় তো সেই সুগার আপনার মরণের দিন অবধি থাকবে, সেটা ওষুধ খেয়েই কন্ট্রোলে রাখতে হবে। যেটা হচ্ছে এই জাম তো আর সর্বসময় পাওয়া যাবে না, সিজন অনুযায়ী পাওয়া যায়। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি আমি, এই যে জামের বিচিগুলো রয়েছে এই বিচিগুলো আপনারা কালেকশন করতে পারেন। জাম কিনে নিয়ে এসে যদি আপনার বাড়িতে 5 কিলো জাম কিনে নিয়ে আসেন তো দেখবেন প্রায় শুকিয়ে এইটা কিলো ড্রেক দুয়েক দাঁড়াতে পারে।
আমি আনুমানিক বললাম। তো এই জামের বিচিগুলোকে খনখনে করে শুকিয়ে নিয়ে আপনারা হামাল দিস্তা হোক, মিক্সিতে হোক, গুঁড়ো করে ডাস্ট করে রোদ খাইয়ে রেখে দেবেন একটা কৌটোর মধ্যে ভরে। আপনারা যখন ভাত খাবেন দুপুরে, সেই ভাত খাওয়ার সময় গরম ভাতের উপরে 2 চামচ ছড়িয়ে নিয়ে খেয়ে নেবেন। তো আপনাদেরকে ওষুধ খেতে হবে না, এটা আমি বলে রাখলাম। আপনারা অবশ্যই এটা করে দেখবেন, আপনাদের সুগার কন্ট্রোলে থাকবে। তো বন্ধুরা, একবার আমরা এই লাফড়াটা খেয়ে বলছি। তো বন্ধুরা, এটা মজে গেছে চরম। এই যে জামের যে চটকা লাফড়াটা, এই জাম ছিল বন্ধুরা সারাদিনের খাবার, একটি তালের আটি একটি জাম। তো বন্ধুরা, আজকের দিনে ভালো ভালো biryani, chilli chicken, fried rice, naan paratha এইসব খেয়ে কিন্তু বন্ধুরা গ্যাস আর অম্বল, গ্যাস আর অম্বল, প্রেশার হাই। তো বন্ধুরা, খাচ্ছি কি আমরা? কেমিক্যাল। তো এই অরিজিনাল জিনিস খান, দেখবেন সুস্থ থাকবেন, জীবনে যতদিন বাঁচবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আহা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। এই রকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেবো আমরা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আগামী দিন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।